ভুলে না জানা পরদেশ।
হঠাৎ করে খায়।
কি ভিজাবো তাই?
গুজি গুজি।
না জায়গাখান না ভালো হয়নি।
হে রাধে তোমায় বারে বারে করি যে মানা।
এটা কে চাদরটার জন্য দিয়ে
নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। নতুন দিনের নতুন সকালে আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো পুরো ভিডিওটি না স্কিপ করে দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে দেখতে থাকো। আজকে সকালে বেগুনের তরকারি হবে মুড়ি দিয়ে খাওয়ার জন্য, সে কারণে মা এই যে দেখো ঘুম থেকে উঠেই কিন্তু সবজি কাটতে বসে পড়েছে।
কি কি ভিজাবো?
নাই হঠাৎ করে খায়।
কি ভিজাবো তাই?
গুজি গুজি গুজিগুলা না গরম করলে এখন হবে না।
মা আজকে কাপড় কাচবে, তো যেহেতু আমি রান্নাটা করব সেই জন্য মা বলছে কি রান্না বসানোর আগে আমার জন্য এক কড়াই গরম জল করে দিস, মানে গরম জল দিয়ে মা কাপড় কাচবে। তো সেই জন্য এই যে দেখো কড়াইয়ে আমি গরম জল বসিয়েছি, জলটা নামানো হলেই তারপর হচ্ছে বেগুনের তরকারিটা আর কি চাপাবো। তো আমাদের রাজবংশীদের মধ্যে তো তোমরা জানোই সকালবেলা আমরা মুড়ি খাই, মুড়ি ভক্ত আর কি, মুড়ি সবজি। তো বেগুনের তরকারি দিয়ে আজকে হচ্ছে মুড়ির খাবো। আর আজকে সকাল সকাল ভাত বসানোরও কথা আছে, মানে তরকারিটা হয়ে গেলে আমরা ভাত বসিয়ে দেবো।
মাময়।
একটা যদি কম বুড়া জোড়া ঠিয়া হলে কি একটা ভাগিনী একটা ভাগনা আ প্রিয়াঙ্কা পাগলি হইল।
ছোটো যারা আমি আজকে বুদ্ধি করেছি সকাল সকাল রান্না বান্নার কাজটা সেরে নেব, মানে দুপুরের রান্নাটাও আর কি এই যে সকালের খাওয়া দাওয়াটা হয়ে গিয়েছে, তাড়াতাড়ি এক ফোঁটা সময় নষ্ট না করে আমরা স্নান টান করে রান্না বসিয়ে দেবো। তো এখানে মা আমাদের রাজবংশীর খাবার গুগলি সেটা বানাচ্ছিল, আর এইদিকে দেখো ছোটো যারা আমি রান্নাঘরে একবারে স্নান টান করে রান্নাঘরে ঢুকে পড়েছি। তো এখানে আমি বড়া ভাজছিলাম গ্যাসে আর কি, আর ছোটো যা ওই যে উনানে। আজকে জায়গা চেঞ্জ করে নিয়েছি, মানে আমি তো অন্যান্য দিন উনুনে রান্না করি, ও গ্যাসে করে। আজকে আমি গ্যাসে করছি, ও উনুনে রান্না করছিল। তো দু যা চটপট করে রান্নার একেবারে কমপ্লিট করে দিয়ে ওই যে যত এঁটো থাল বাসন ছিল সেগুলোও কিন্তু মেজে ঘষে একেবারে পরিষ্কার করে নেব।
নিম পাতা গুলা ফুল ফুল না জায়গাখান আমার ভালো হয় না।
তাহলে খাওয়া দাওয়ার পর আর এই যে কড়াই টড়াই নিয়ে কলপাড়ে আসতে হবে না, মানে মার্শাল পাড়ে আমাদের আর কি। আর এই যে খাওয়া দাওয়ার পর বসে বসে থাল বাসন ধুতে না অনেকটাই কষ্ট হয়, তো সে কারণেই এই যে কড়াই টড়াইগুলো আগে ধুয়ে নিয়েছি। তারপর সন্ধ্যাবেলা একবারই এলাম জানো বন্ধুরা, আর সারাদিন কোনো রকম কিন্তু ভিডিও করা হয়নি। তো এখানে নাতিকে গান শোনানো হচ্ছে, মা গান করছে, ছেলে শুনছে আর মামা বাজাচ্ছে।
तू कहाँ जाए रे अकड़े बल्ले खासे बड़े दिल रे नुनी छी छी छी।
এখানে আমাদের খুব সুন্দর সুন্দর গান হচ্ছিল, তবে ওই যে কপিরাইটের ভয়ে কিন্তু আমি এখানে গানগুলোকে আর কি মিউট করে দিয়েছি। তো বুড়া আমাদের খুব সুন্দর গান করে জানো।
परदेसी मेरे यारा वादा निभाना, मुझे याद रखना कहीं भूले न जाना। परदेसी
আমাদের নাতি আর এই যে ওই রূপা মা পুরো বাড়িটাকে একেবারে মাতিয়ে রেখেছে। তো এই দিকে মামা গান করছে, ভাগনা শুনছে, ভাগনা কিন্তু ডান্স করছে না। আর দাদা গান করছে, বোন কিন্তু একেবারে কোমর দুলিয়ে দুলিয়ে সে কি নাচ। তো ওই রূপা মায়ের আমাদের দাদা হবে আর নাতির আমাদের বুড়া কিন্তু মামা হবে।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ও।
নাতির গান শুনে শাশুড়ি মা থাকতে না পেরে এই যে দেখো শুয়ে শুয়ে কোমর দুলিয়ে দুলিয়ে নাচ করছে। তো এইদিকে শুধু বোন আর ভাগনা যে নাচছে গান শুনছে তা নয়, ভাগনা অবশ্য এখন এখানে নেই, বাইরে গিয়েছে অনেকক্ষণ, ও কিন্তু গান শুনেছে। তো এইদিকে ভাগনাও গান শুনতেছে, এইদিকে বোনও কিন্তু নাচু করছে, আর এইদিকে ঠাকুমাও নাচু করছে আমাদের বুড়ার গান শুনে। আর আমি তো ওই যে বসে বসে ভিডিও করছি। আর বন্ধুরা এখান থেকে ভিডিওটি কিন্তু শেষ করলাম। একদিনে দুই ভিডিও যাবে, তো কাল সকাল থেকে আবার শুরু করব।
খুব আই বেগুন।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এই ভিডিওটি কিন্তু পরের দিনে। তো এই যে দেখো সকালেই শাশুড়ি মা ঝুড়ি নিয়ে চলে এসেছে আবারও বেগুনের জমিতে। আগের দিনে তোমরা দেখেছো মা বেগুন কাটছিল আর কি রান্নার জন্য, আজকে আবারও কিন্তু বেগুন নিতেই মা এসেছে। তার পাশে এই যে বাঁধাকপি আছে, কিন্তু বাঁধাকপি খাবে না বলে বাঁধাকপি কিন্তু তুলে নিয়ে যাওয়া হচ্ছে না। আর বেগুন যেহেতু সবাই ভালোবাসে সে কারণে এই যে, আর এই বেগুনগুলো হচ্ছে কাটা বেগুন, তো বেগুনের জমিতে ঢুকলে কাঁটা ফুটবে, আর বেগুন তুলতে গেলেও কিন্তু কাঁটা ফুটবে। সে কারণে সাথে একটা এই যে লাঠি নিয়েছে, লাঠি দিয়ে আর কি দেখছে কোন গাছে বেগুন আছে, তারপর তোলা হচ্ছে। কাঁটালি বেগুন তো হাতে ফুঁড়ে যেতে পারে, আর এমনি বেগুনের জমিতে ঢুকলেও কিন্তু কাঁটা ফুঁড়ে। তবে মা খালি পায়ে চলে এসছে এই যে জমিতে বেগুন তুলতে।
যুগের মানুষ চালাই খালি তুলাই নিব, আমি তো পাটবাই নাও। এটা কে চাদরটার জন্য দিল কি রে? ও ভূত বুদিয়াক দিল কি?
একটা বেশি নিচ্ছে রাবি একটা বেগুনগুলো কম ভালো করে আনধিবা কাটিলে একটা আনতে হবে আর জল টল দিতে হবে হোক
যে বেগুন কতগুলো তুললো মা। এই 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 বেগুনগুলো হচ্ছে কাঁটালি বেগুন, খুব টেস্টি। মাছের মাথা দিয়ে রান্না করলে তো আরোই সে টেস্ট করে।
না খানাচ্ছি। ও মা বেশি ওরা যে কিসের কিসের দিল বস্তা না কোনো
এত মধুর মধুর পাখির গুঞ্জন, ডাক, গান শুনে আর কিন্তু মাঝখানে আমি ভয়েস দিলাম না। ক্যামেরা যখন করি তখন অতটা কিন্তু বুঝতে পারিনি, পরে যখন এই যে এডিট করার সময় শুনছি এত ভালো লাগছে।
থাক গাই মেরে শাশুমা, থকে গেল।
যে ভালো হিনা নিচ্ছে
পুরাট মনে হয় বিচিগুলি।
আজ পরে আনছে বেগুন গুলা কি করবা
তোকে খাইস ওরা তাইকের আচা খাইনি মনে হয় দিমাকে
গন্ধ ঘুরে গেলে নাকি
হরিনি গন্ধ। বেগুন পোড়া খাবার দিন শেষ নাই গা যে
আমরা তাহলে করলে ওরকম তাহলে কত সুবাদ করবে।
সে ইলা বেগুন, ইলা বেগুন যদি পড়া দেওয়া যায় আর রুটি বেচা যায়, মানুষ কবে যে হ্যাঁ ইলা কয় বেগুন পোড়া।
ভাইয়ারও ভাইয়ের বেঞ্চ।
তো চলো বন্ধুরা, বসে থেকে সময় নষ্ট না করে রান্নাঘরে যাওয়া যাক, কারণ রান্না তো করতে হবে, খেতে তো হবেই। এমনিতেই অনেকটা সময় আজকে নষ্ট করলাম, ওই যে ক্যামেরা নিয়ে গেলাম মায়ের পিছু পিছু জমিতে। তো আজকে বেগুনের কালকের মতোই আর কি একটা তরকারি হবে। আর এখন আপাতত আমি চাটা বসিয়ে দিই, মা ততক্ষণ হচ্ছে বেগুনটা কেটে ধুয়ে নিয়ে আসবে আর আমি চা বসাই, কারণ চাও আবার দুই রকমের করতে হবে। বাবার জন্য এই যে দুধ চা আদা দিয়ে, আর মায়ের জন্য হচ্ছে লাল চা। মা হচ্ছে আবার দুধ চা খাবে না, আর বাবা লাল চা খাবে, তবে দুধ চা বেশি পছন্দ করে বলে বাবার জন্য আলাদা করে আর কি দুধ চা করে দিলাম। তারপর পরে হচ্ছে মায়ের জন্য বসালাম।
রান্না করে করে আমি বুড়ি হয়ে গেলাম, আর শেষ বয়সে আমাকে রান্না শেখাতে এসছে।
হ্যাঁ,
এই যে কড়াইতে না তরকারি পড়তেই মশলা দেওয়া হয়ে গিয়েছে, এই যে দেখো, এই যে
আমি তো মশলাই দেবো।
এই যে কড়াইয়ে আগুন হয়ে গেছে, তবুও বলে এখন দিতে হবে না, এটা মনে হয় বাস্ট হবে, তারপর দিতে হবে। আর পুরো রান্নাঘর ধোঁয়ায় ধোঁয়ায় ভর্তি।
দে তেতেল পাতার কিবা দিব কোন কাটে। হ্যাঁ।
তো তোকে আমি কুচুম করে দিন।